হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন এবং সারা বছর আমরা বিভিন্ন কোয়ালিটি গজ কাপড় কিন্তু দেখিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে কাজ করা কাপড়, মাল্টি কাজ করা কাপড়। এগুলো খুচরা মূল্য আমরা দেড়শো টাকায় বিক্রি করি এবং ভিউয়ার্সদের জন্য মাত্র একশো টাকা করে।
অনলি একশো।
এই ভিডিওতে যা দেখেছে সবগুলো একশো টাকা করে।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এগুলো বহর কত ভাইয়া?
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ভাইয়া বহর সাড়ে তিন হাত।
সাড়ে তিন
খুবই দ্রুত অর্ডার করবেন, যেহেতু মাত্র একশো টাকা পার গজে ভাইয়ারা এই কালেকশন গুলো দিচ্ছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা মাল্টি কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো খুচরা মূল্য এখানে কিন্তু একশো পঞ্চাশ টাকা নেই, খুচরা মূল্য একশো পঞ্চাশ টাকা, ভিউয়ার্সদের জন্য মাত্র একশো টাকা করে।
এই যে একশো টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
স্কাই আকাশি কালার, মাল্টি কাজ করে, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। এই সবগুলোই কিন্তু আপনারা অনেক কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা পাইকারিদের জন্য, পাইকারি যারা কেনাকাটা করে তাদের জন্য খুব ভালো সুবর্ণ সুযোগ, একদম অফারে দেওয়া হয়েছে মাত্র একশো টাকা।
তাদের জন্য ভালো হবে, যেহেতু দামটা কম, তাই না ভাইয়া? এগুলোর সাথে ফলস আছে, তাই না?
ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না থাকছে মাত্র একশো টাকা।
আচ্ছা, ফলস হচ্ছে আশি, ওড়না একশো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা আবার তুমি আমার করছো,
এই যে দেখেন,
এই যে ফল দিলে কেমন লাগে, কত সুন্দর লাগে এটা দেখ।
ফলস দিলে লুকটা আসলে একদম চেঞ্জ, অনেক সুন্দর।
এটা রন্না, ঘাড়ে পর দাও, ঘাড়ে পর দাও, এক সাইড ওই সাথে আমার ঘাড়ে পর দাও বারে।
যেটা কিন্তু হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো, একদম সেটিং।
এই যে জামার ওড়না একদম সেটিং, জামা একশো টাকা গজ, ওড়না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, সাড়ে নয় গজ কাপড় মাত্র আটশো পঞ্চাশ টাকা পুরো সেট, আটশো পঞ্চাশ টাকা পুরো সেট।
ঠিক আছে, আশি টাকা গজ। আচ্ছা, আটশো পঞ্চাশ। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা কাপড়, এগুলো খুচরা মূল্য দুশো টাকা রেট, অথচ আমরা পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজ অফার।
এই কালারটা দেখেন, একশো,
কালার নাই, একটা কালার আছে, এই জন্য দামটা কম।
একদম অফারে পেয়ে যাচ্ছেন। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখে বুঝতে পারছেন, সবগুলোই কিন্তু খুবই সুন্দর।
এই যে গোল্ডেন কাজ করা কাপড়, এই কাজটা দেখেন অনেক সুন্দর কাপড়।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
যে লাল কালারটা দেখেন, আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা কালার, এটা থাকছে মাত্র একশো টাকা।
এটাও কিন্তু আনকমন, দেখেন কালার দেখেন, অনলি একশো।
যেটাই নেবেন একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
লাইট বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালারটা অনেক সুন্দর
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু এত কম দামের কাপড় না, তারপরেও ভাইয়ারা কমে দিচ্ছে। হ্যাঁ, কাপড়ের পরিমাণটা কম, এই কারণে ভাইয়ারা কিন্তু এটা এত অল্প দামে দিয়ে দিচ্ছে।
কাপড়ের পরিমাণ
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
তিনশো টাকা রেট, মাত্র একশো টাকা।
অনলি একশো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা মাল্টি কালার নেভি কাজ করা কাপড়। আপনি ভালো আছেন?
অনেক গর্জিয়াস, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এগুলোর সাথে সবই ওড়না ম্যাচিং করা, সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং দেওয়া।
প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।